এখানে আসছি মূলত একটা ভালো পাত্র খোঁজার জন্য এর জন্য আমাদের কাছেই পাত্র পাওয়া যায় আপনার এলাকা নগাঁওতে পাত্র পাওয়া যায় না আসলে সত্য ঘটনা হচ্ছে এলাকায় আছে কিন্তু যৌতুকবিহীন কেউ বিয়ে করতে চায় না আমি চাচ্ছিলাম আপনাদের মাধ্যমে যৌতুকবিহীন যদি কোনো ভালো ছেলে থাকে আপনাদের মাধ্যমে যোগাযোগ করাতে বিশ্বস্ত এবং আচ্ছা আরেকটা প্রশ্ন হচ্ছে কতটা ভালোবাসবে না এবং আপনাকে কতটা ভালোবাসবে কেমন বিশ্বস্ত হবে এটা তো আসলে সবার সাথে তো সবার হচ্ছে কথাবার্তা বলার পরে বোঝা যাবে কতটুকু ভালোবাসা যায় কতটুকু বিশ্বাস করা যায় বুঝতে পেরেছি আপু আপনার বয়স ছাব্বিশ বছর কিন্তু আপনি বিয়ে করতে চাই আপনার বয়স কেমন হতে হবে দেখতে কেমন হবে একটু বিস্তারিত বলবেন দেখতে হয় যে একনারেতে আসক্ত থাকতে হবে यस কেন বেশি নারী হলে সমস্যা আসলে পরিবেশ দূষিত করা যাবে না পরিবেশ দূষিত করার কারণ কথা বলেছেন আর কোনো বাজিক যোগাযোগ করতে চাই কিভাবে যোগাযোগ করব আপনার সাথে আমাশে আমার তো পার্সোনাল কোনো ফোন নেই আপনাদের মাধ্যমে আসছি এই কারণে যাতে আপনাদের মাধ্যমে আমার একটা ভালো সংসার লাইফ জীবনে গুরুত্বপূর্ণ তাই না বা যোগাযোগ করতে চাইলে বিয়ে করতে চাইলে একটি নাম্বার আপনার চোখের সামনে শো হচ্ছে তে এই নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে রিয়া একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন সঙ্গে ভয়েস করবেন আবার বলছি স্ক্রিন মারবেন তারপর আপনারা ভয়েস করবেন কোথায় থেকে বলছেন অপ্রয়োজনে খালি ফোন কল দিলে আমরা কিন্তু ব্লক করে দেব আবারও বলছি ব্লক করে দেব রিয়া আপু দেশে বাড়ি নগা বিয়ে করতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চলে ছেলে হলে হবে অনেক ভাইরা আছেন দেশের বাইরে আছেন আসতে পাচ্ছেন না বিশা জটিলতার কারণে কোনো কারণে আসতে পারছেন না উনি যদি আপনার এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করতে চায় তাহলে অনেক ভাই আছেন স্ত্রী আছেন কিন্তু একটা ওরা প্রথম স্ত্রীর বাবুক হচ্ছে না প্রথম স্ত্রীর অনুমতি আছে আপনি বিয়ে করতে দ্বিতীয়বার আপনি তাকে বিয়ে করবেন

এটা কি আমি মিডিয়াকে কে জানাবো হাজবেন্ডকে নিয়ে কোথায় যাবো ভালো লেগেছে প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আল্লাহ বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম